রাজ্য সরকারের নতুন ঘোষণা হচ্ছে নতুন agri sector office. কিন্তু এই নতুন এগ্রি সেক্টর অফিসকে কেন্দ্র করে রীতিমতো ক্ষুব্ধ চড়িলাম ব্লকের রংমালা ভিলেজের জনজাতির কৃষকেরা। কেন তারা ক্ষুব্ধ, দেখুন বিস্তারিত। রাজ্য সরকারের সিদ্ধান্তে ভীষণভাবে ক্ষুব্ধ চড়িলাম ব্লকের রংমালা ভিলেজের জনজাতি কৃষকেরা। গত 26/6/2024 ইংরাজি তারিখে রাজ্য মন্ত্রিসভার ক্যাবিনেটের সিদ্ধান্ত হয়, সারা রাজ্যের গ্রাম পঞ্চায়েত এবং ভিলেজ এলাকার সমস্ত কৃষকদের স্বার্থে নতুন করে সারা রাজ্যে 46টি নতুন agri sector office তৈরি করা হবে। ক্যাবিনেটের সিদ্ধান্তে সরকার সিলমোহর দেয়, অর্থাৎ গভর্নমেন্ট অ্যাপ্রুভাল দেয়। এই 46টির মধ্যে নতুন এগ্রি সেক্টর অফিসের পাশাপাশি পুরাতন অনেক এগ্রি সেক্টর অফিসকে পুনর্বিন্যাস করে নতুনভাবেও করা হয়। এর মধ্যে রয়েছে চড়িলাম ব্লকের রংমালা ভিলেজের হেরমা এলাকায় একটি agri sector office. ক্যাবিনেটের সিদ্ধান্ত হয়েছে হেরমা এলাকায় হবে নতুন করে হেরমা agri sector office. কিন্তু দেখা গেল হেরমায় agri sector office হয়নি। হেরমা agri sector office হয়েছে সুতারমুড়াতে। বিগত 2 মাস ধরে হেরমা agri sector office চলছে সুতারমুড়া ভিলেজের পুরনো ভিলেজ অফিসে, যেখানে দায়িত্বরত রয়েছেন agri sector officer হিসাবে ডিপ্লোমা দেববর্মা। শুক্রবার দিন সকালবেলা রংমালা ভিলেজের কৃষকেরা একত্রিত হয়ে সরকারি সিদ্ধান্তের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে তারা হুমকি দিয়েছেন, তাদের এলাকার নামে মঞ্জুর হওয়া হেরমা agri sector office কেন সরকার নিয়ে গেল সুতারমুড়াতে? এর তীব্র প্রতিবাদ জানিয়ে কৃষকেরা আন্দোলনের হুমকি দিয়েছেন। তাদের দাবি, তাদের এলাকার নামে মঞ্জুর হওয়া agri sector office তাদের এলাকাতেই করতে হবে, কারণ হেরমা থেকে সুতারমুড়ার দূরত্ব 8 কিলোমিটার, আসা যাওয়া নিয়ে প্রায় 16 কিলোমিটার। একজন কৃষকের পক্ষে এত দূর যাওয়া কোনোভাবে সম্ভব নয়। সুতারমুড়া পুরাতন ভিলেজ অফিসে রয়েছে agri sector office, সেখানেও স্পষ্টভাবে লেখা রয়েছে হেরমা agri sector office. সরকারি এই সিদ্ধান্তের বিরুদ্ধে তাই ভীষণভাবে ক্ষুব্ধ কয়েকশো জনজাতি কৃষক। তাদের দাবি, যেহেতু হেরমার নামে সিদ্ধান্ত হয়েছে, তাহলে হেরমাতেই হতে হবে নতুন agri sector office.
Herma agri sector যে অফিস, আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে ক্যাবিনেট যে স্যাংশনটা হয়েছিল, এটা 26/6/2024-এ এটা স্যাংশন হয়েছিল। সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে 46টা টোটাল তোমার এগ্রি সেক্টর স্যাংশন হয়েছিল। এর মধ্যে হেরমাতে একটা হয়েছিল। আর আমাদের যে হেরমা, হেরমাতে তিনটা, চারটা, পাঁচটা গাঁওসভার ভিতরে এখানে প্রায় 3000 উপরে কৃষক আছে। আর প্রায় 500, 600, মানে 6000 কানি আমাদের এখানে যে কৃষকরা কৃষি করে। আর সবচেয়ে বেশিরভাগ এই এলাকার মধ্যেই শাক সবজি ইত্যাদি চাষ বেশি হয়। যে জায়গাতে হেরমা নামে স্যাংশন হয়েছে, এইটা কিভাবে সুতারমুড়া নেওয়া হলো, এটা কিন্তু সঠিক নয়, কারণ আমরা চাই আমাদের হেরমার নামে যেই সেক্টর অফিস হয়েছিল, যাহাতে হেরমাটি স্থাপিত হয়। আর যদি এটা না হয়, তাহলে আমরা বৃহত্তম আন্দোলনে যাব। আর এখানে যারা কৃষক আছে, কৃষকরা সবাই আমাদের সাথে আছে। কৃষকরা দাবি হলো এখানে হইতে হবে।
হেরমাতেই।
Bureau report, SD News Media, Tripura.